আজ 1 অক্টোবর 2024, আজকের দিনের এটা আমার দ্বিতীয় ভিডিও। এই ভিডিওটা করার কারণ sharenews24.com একটা নিউজ এসেছে, বেক্সিমকোর শেয়ারে আইন ভঙ্গ, 9 ব্যক্তি প্রতিষ্ঠানকে 428 কোটি টাকা অর্থদণ্ড। এই 428 কোটি টাকা জরিমানা, এটা শুনে বিনিয়োগকারীদের মনে একটা বড় একটা প্রভাব পড়েছে যে আগামীকাল মার্কেট কি না হয়, কিভাবে যে মার্কেট মারে আগামীকাল, এই একটা ভীতি। এই ভীতি দূর করার জন্য এই ভিডিও, এবং এটাকে আমি আপনাদেরকে একদম সুন্দর করে বুঝাই দিব যে এটা যে ভয় পাওয়ার কিছু নেই। বেক্সিমকো রেট ছিল 13 টাকা, 12-13 টাকা থেকে এই শেয়ারের দাম উঠেছে, আমরা ধরে নিলাম 185 টাকা। যদি 13 টাকা থেকে 185 টাকা যদি আমরা রেট ধরি, তাহলে পার শেয়ারে 1423 গুণ প্রফিট হয়েছে, 1423% প্রফিট হয়েছে একটা শেয়ারে, 1423% একটা শেয়ারে প্রফিট হয়েছে। সেক্ষেত্রে যদি 40 লাখ শেয়ার আমরা যদি হিসাবে আনি, 569 কোটি টাকা প্রফিট হয় 40 লাখ শেয়ারে। তো আপনি মনে করেন যে শুধু 40 লাখ শেয়ার ডেলিভারি দেওয়া হয়েছে, কমের ভিতরে 20 কোটি শেয়ার দেওয়া হয়নি ডেলিভারি, তাহলে কত টাকা প্রফিট হয়েছে? তাহলে 428 কোটি টাকা জরিমানা, এটা তো কোনো জরিমানাই না। এটা যাদেরকে জরিমানা করা হয়েছে এটা হলো তাদের চা পানির পয়সা, ওনারা এটা চা খায় এই টাকা দিয়ে। আপনারা ভয় পাওয়ার কিছু নেই, এটা চা খাইলে এদের এই পয়সা চলে যায়। আপনি চিন্তা করেন 40 লাখ শেয়ারে 569 কোটি টাকা প্রফিট হয়, যদি 13 টাকা শেয়ার 185 টাকা সেল করা হয়, সেক্ষেত্রে এখানে মিনিমাম 20 কোটি যদি শেয়ার যদি ডেলিভারি দেওয়া হয়, তাহলে কত শত কোটি টাকা, কত হাজার কোটি টাকা প্রফিট হয়েছে। সুতরাং 428 কোটি তো এটা কোনো জরিমানাই না, আপনারা কেন ভয় পাচ্ছেন? আরেকটা বিষয় মনে রাখবেন, সব সময় বড় ইনভেস্টররা কখনোই শেয়ার লসে বিক্রি করে না। যত শেয়ার লসে বিক্রি করে ক্ষুদ্র ইনভেস্টররা, এরাই ভয়ে শেয়ার দিয়ে দেয়, এদেরই মানে বেশি টাকার মায়া, তো অল্প একটু ফল করলেই মাথা খারাপ হয়ে যায়, এই জন্য ওরা ভয়ে শেয়ার দিয়ে দেয়। কিন্তু বড় পার্টিরা শেয়ার দেয় না, বড় ইনভেস্টররা শেয়ার দেয় না লসে, ওনারাও শেয়ার লসে দিবে না, কারণ ওনাদের এই টাকা কোনো টাকাই না, অল্প কয়টা টাকা। আমার আপনার কাছে শুনতে মনে হয় 428 কোটি টাকা অনেক টাকা, এটা কোনো ওনাদের জন্য টাকাই না। আপনি হিসাব করে দেখেন, 20 কোটি যদি শেয়ার ডেলিভারি দেয় আর যদি 1423% যদি একটা শেয়ারের প্রফিট হয়, তাহলে কত কত হাজার কোটি টাকা প্রফিট হয়েছে আপনি হিসাব করেন। তাহলে এই টাকা তো 428 কোটি তো কোনো হিসাবই পড়ে না টাকার ভিতরে। তো সেক্ষেত্রে আপনি যদি ভয়ে শেয়ার দিয়ে দেন সেটা আপনি লুজার, এখানে তো ভয়ের কিছু নেই। তো শেয়ার মারার আগে, সেল করার আগে আপনারা এই বিষয়টা ভেবে নেবেন যে 1423% প্রফিট, ওনাদের এটা কোনো কিছুই আসবে না। আর ওনাদের শেয়ার ওনারা লসে সেল করবে না, হয়তো আমি আপনার লসের শেয়ার সেল করবো। তাই এই জন্য বলছি আগামীকাল মার্কেট একটা গুরুত্বপূর্ণ মার্কেট, যেটাতে আপনারা শুধুমাত্র বায়ার না হইতে পারেন, সেলার হবেন না। যদি আপনারা সেলার না হন, আপনি কনফার্ম থাকেন মার্কেট 250 থেকে 300 কোটি টাকা টার্ন ওভার হতে পারে সর্বোচ্চ, আপনারা যদি সেল না করেন। এই ভিডিওগুলো একটু আপনারা সবার কাছে পৌঁছিয়ে দেন। যদি 300 350 250 থেকে 300 কোটি টাকার ট্রানজ্যাকশন হয়, এটা কোনো ট্রানজ্যাকশনের পর্যায়ে পড়ে না, মার্কেট তখন এমনিতে দাঁড়া যাবে। যখন দেখবে যে বাজারে সেলার নাই, তখন অটোমেটিক বায়ার ক্রিয়েট হয়। এটা সবসময় খেয়াল রাখবেন, পজিটিভ খেয়াল রাখবেন। যখন সেলার থাকে না বাজারে, তখন অটোমেটিক বায়ার ক্রিয়েট হয়, তখন এমনিতেই বাজার বেড়ে যাবে। তো আপনারা আগামীকাল সেলার হবেন না, কখনো আগামীকাল না, কোনো মার্কেটে আপনারা সেলার হবেন না। আপনারা বায়ার হইতে না পারেন, সেলার হবেন না। সবুজ ইন্ডেক্সে সেল করবেন, তাহলে আপনি সেলার বোঝা যাবে না। তো আপনারা সবসময় বায়ার হবেন মার্কেটে। তো এটা 428 কোটি টাকা, এটা কোনো টাকার পর্যায়ে পড়ে না, এটা নিয়ে ভয়ের কিছু নেই। আপনারা যদি সেলার আগামীকাল না হন, এরপর দিন মার্কেট বেড়ে যাবে। সবসময় মনে রাখতে হবে এখানে একটা বড় একটা, এখানে যদি মার্কেট যদি ভালোভাবে প্লে করা হয়, নিয়মের মধ্যে যদি মার্কেটে গেম করা হয়, মার্কেটে সরকার রাজস্ব পাবে, হাউস কমিশন পাবে, জেনারেল ইনভেস্টর প্রফিট পাবে, চমৎকার একটা মার্কেট হবে। তো সেক্ষেত্রে আপনারা রং ট্রেড থেকে বেরিয়ে আসেন, আমার ভিডিওগুলো শেয়ার করেন, এবং আমি আশাবাদী যে আমাদের কোনো মার্কেট নিয়ে আমাদের চিন্তা করতে হবে না। এই মার্কেট বলেছি লস করা কঠিন হবে, আসলে লস করা কঠিন হবে। মার্কেট পজিশন অনুযায়ী পোর্টফোলিও দাঁড় করান, লস করা কঠিন হবে। তো আজকের আলোচনা এই পর্যন্তই, ধন্যবাদ।